এই গাছটির নাম শ্বেত জবা, সবাই চেনেন আপনারা। আজকের এই যে শ্বেত জবা গাছের কিছু কিছু গুণাগুণ আমি বলবো, অবশ্যই দেখুন। এখানে যে ফুলগুলো হয়ে আছে সাদা রঙের ফুল, সাদা ফুল ফুটে আছে। তো এটাই হচ্ছে অরিজিনাল শ্বেত জবা। বেশিরভাগ ক্ষেত্রে লাল জবাটা সব জায়গায় পাওয়া যায়, লাল পঞ্চমুখী জবা, কিন্তু সাদা ফুলযুক্ত সাদা জবা সহজে পাওয়া যায় না, একটু দুর্লভ। তো ভালো করে দেখে নিন। এখানে বিশাল বড় একটা গাছ আছে, তাই ভাবলাম ভিডিওটি করা যায়। তো এই সাদা জবার বেশ কিছু গুণাগুণ আছে, আমি অবশ্যই বলবো। তার আগে যারা এখনই আমার এই তন্ত্রজ্যোতিষ মায়াজাল চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার এই তন্ত্রজ্যোতিষ মায়াজাল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। এই শ্বেত জবা বা সাদা জবা, এর কিন্তু বেশ কিছু আয়ুর্বেদিক এবং তান্ত্রিক গুণাগুণ আছে। আয়ুর্বেদিক গুণের মধ্যে এই শ্বেত জবার যদি, এই সাদা জবার যদি শিকড় কিছুটা আড়াইটে, মানে মরিচ যে পাওয়া যায় গোলমরিচ, তো শ্বেত জবার খানিকটা শিকড় আড়াইটে মরিচ দিয়ে যদি বেটে কেউ সকালবেলা করে খালি পেটে 3 দিন খায় বা 7 দিন খায়, যেসব মহিলাদের শ্বেত সাপ বা সাদা সাপ আছে, এছাড়া ছেলেদের ধাতু ক্ষয় বা স্বপ্নদোষ, এগুলো কিন্তু বন্ধ হয়ে যায় বা সেরে যায়। তো এছাড়া এই গাছের আরও বেশ গুণাগুণ আছে। তো এই শ্বেত জবা গাছের আরও কিছু গুণাগুণ আছে, তো তান্ত্রিক গুণাগুণ আমি বলছি। অমাবস্যা যেদিন পড়ছে, অমাবস্যা রাতে যদি এই শ্বেত জবা গাছের শিকড় খানিকটা কেউ তুলে যদি একটি মাদুলিতে ভরে ব্যবহার করে, তাহলে জাদু টোনা বান হাওয়া বাতাস খারাপ শক্তি দূরে থাকে। এছাড়া এই গাছের শিকড় বশীকরণের খুব ভালো কাজ করে। তো একটি বশীকরণের কবচ তৈরি করার আমি আপনাদেরকে বলছি, এই সাদা জবা গাছের শিকড় অমাবস্যায় তুলবেন, যে কোনো সোমবার শুক্রবারে শ্বেত অপরাজিতা শিকড় তুলবেন এবং অমাবস্যা দেখে সাদা লজ্জাবতীর শিকড় তুলবেন এবং তার সাথে মোনামুনি চটপটি এগুলো দিয়ে একটা কবচ করে যদি আপনার কাছে রাখেন, তো আপনারা এই কবচের মাধ্যমে যেখানেই যাবেন, যেই পরিস্থিতির মধ্যেই যাবেন, দেখবেন সবাই সম্মান করছে, সবাই আকৃষ্ট হচ্ছে। এছাড়া ব্যবসা বাণিজ্যয় উন্নতি হবে, চাকরি ক্ষেত্রে উন্নতি হবে, বাড়িতে এবং বাড়ির বাইরে সকলের কাছে মান সম্মান পাবেন।
তো এই গাছের জাদুটোনা, বান বা খারাপ শক্তি দূর করার জন্য আমি টোটকা বলছি। এই সাদা জবার শিকড় অমাবস্যায় তুলবেন এবং অমাবস্যায় গুয়ে বাবলা বা গয়া বাবলা যেই নামেই চেনেন, গুয়ে বাবলার শিকড় কিছুটা তুলবেন এবং তাহলে কি কি জাদুটোনা, বান, ভূত প্রেত, খারাপ শক্তি থেকে বাঁচার জন্য কি কি গাছের শিকড় দেবেন? জবা গাছের শিকড় অমাবস্যা থেকে তুলবেন এবং অমাবস্যায় গুয়ে বাবলার শিকড় তুলবেন এবং কিছুটা শ্বেত লজ্জাবতীর শিকড় অমাবস্যা থেকে তুলবেন এবং আপাং গাছের শিকড় এবং ওর সাথে কালো ধুতরা বা কৃষ্ণ ধুতরা যে গাছ হয়, কালো ধুতরা বা কৃষ্ণ ধুতরা, কৃষ্ণ ধুতরা গাছের শিকড় অমাবস্যায় তুলবেন এবং ওর সাথে যদি পারেন শ্বেত আকন্দের শিকড়ও খানিকটা দিয়ে দিতে পারেন। এ কটা দিয়ে যদি একটা শক্তিশালী কবচ তৈরি করা যায় তাহলে শরীরের প্রোটেকশানের কাজ করে, জাদুটোনা বান দূর হয়, ভূত প্রেত, খারাপ শক্তি, তন্ত্রমন্ত্র, ব্ল্যাক ম্যাজিক, খারাপ শক্তি, জাদুটোনা বান এইসব থেকে রক্ষা পাওয়া যায়। তো এবং যারা দৈব শক্তির কবচ নিতে চাইছেন বা যারা ভাবছেন এগুলো জোগাড় করতে পারছেন না, আমাকে দিয়ে করাতে চান, তো আমি অল্প মূল্যে এইসব কবচ তৈরি করে থাকি, যোগাযোগ করতেই পারেন। আমি আপনাদেরকে সঠিকভাবে তৈরি করে কুরিয়ার করে পাঠিয়ে দেবো। সমস্যাটা বলবেন, সমস্যা অনুযায়ী কবচ তৈরি করে পাঠিয়ে দেবো। আর আমাকে কেউ হোয়াটসঅ্যাপে কল করবেন না, আর কেউ বান মারার ক্ষেত্রে বা ভালো সম্পর্ক বিচ্ছেদের ক্ষেত্রে ফোন করবেন না। স্বামী স্ত্রীর মিলন, এছাড়া যেগুলো ভালো কর্ম, শান্তি কর্ম এবং এই যে শক্তিশালী কবচ, এগুলোর জন্য যোগাযোগ করবেন। তো আমি নাম্বার ডেসক্রিপশানে দিয়ে রাখি, তবুও আপনাদেরকে নাম্বার বলে দিচ্ছি। আমার ফোন নাম্বার হচ্ছে 8388022704, 8388022704। হোয়াটসঅ্যাপে SMS করবেন, কল করবেন না, আমি সময় মতন উত্তর দিয়ে দেবো। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি কিছু বক্তব্য থাকে অবশ্যই কমেন্টে লিখবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।